হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে আসলাম মেঘনা নদীর পাড়ে। আমরা আজকে দুইজনে মিলে একটু লঞ্চে ভ্রমণ করব। তো আমরা আলেকজান্ডার থেকে চলে যাব সেই দৌলতখায়। তো আমরা চলে আসলাম ঘাটে। ঘাটে এসে আমরা দুইজনের টিকিট নিলাম, যেটা ঘাট টিকিট বলা হয়। ঘাট টিকিট নিয়ে আমরা চলে আসলাম সেই দৌলতখার লঞ্চে। আমরা উঠে গেলাম সবাই। এখানে খুব একটা ভিড়, আস্তে আস্তে সবাই আমরা লঞ্চে উঠে গেলাম। তো যাই হোক, লঞ্চে উঠে আমরা চিন্তা করলাম দোতলায় বসবো। দোতলায় গিয়ে দেখি নিচতলা এবং দোতলার অবস্থা একদমই সেম। তো যাই হোক, তারপর আমরা দোতলায় বসলাম। আমরা কিছুক্ষণ বসে থাকার পরে লঞ্চটা স্টার্ট করলো। তো স্টার্ট করার পরে আস্তে আস্তে লঞ্চটা মনে করেন না কিছুক্ষণের ভিতরেই ঘাট ত্যাগ করবে। তো এখনও অবশ্য লঞ্চটা ঘাটে আছে। তো এই অলরেডি ঘাট ত্যাগ করার উদ্দেশ্যে ফিস ব্যাগারে লঞ্চটা ছেড়ে দিল। তো যাই হোক, আমরা নদীর অনেকটু মাঝে চলে আসলাম। এখন অলরেডি সামনে গিয়ে দিয়ে আমরা চলে যাচ্ছি সেই আমাদের গন্তব্যে। আমাদের সাথে আছে আশরাফ স্যার এবং আমি নিজেই। তো যাই হোক, আমরা দুইজনে আজকে এই ভ্রমণটা করব। আমরা ভ্রমণ করার উদ্দেশ্যে আজকে আসলে এই লঞ্চে উঠে পড়লাম। তো আসলে তো সেই সাথে ভাবলাম ভিডিওটা আপনাদের মাঝখানে একটু শেয়ার করি। তো অলরেডি আমরা চলে আসলাম নদীর অনেকটাই মাঝে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে আছে ড্রাইভার, উনি আসলে লঞ্চটারে ড্রাইভ করতেছে। যাই হোক, তারই পাশে আরেকজন আছে হেল্পার, যে উনি সহকারী ইয়ে বলা হয়, ক্যাপ্টেন বলা হয়। যাই হোক, আমরা চলে আসলাম প্রায় যে আমাদের আলেকজান্ডার বা দৌলতখাঁ যারা আছে তারা চিনে, এটাকে বলা হয় চর আবদুল্লাহ এবং আবদুল্লাহ চর বলা হয়। তো আমরা অলরেডি আবদুল্লাহ চরের কাছাকাছি চলে আসলাম। এখন হচ্ছে গিয়ে জোয়ার। তো জোয়ারের কারণে আসলে পানি অনেক স্রোত। তো অনেকগুলা টেম্পো ছোট ছোট, আসলে আমাদের মেঘনাতে অনেক বড় টেম্পো হয় না, এখানে ছোট ছোট কিছু টেম্পো জাল বায় বা মাছ ধরে। তো অনেক মানুষই দেখতে পাচ্ছেন যে ওনারা জাল টানতেছে। আসলে এখন জোয়ার হওয়ার কারণে ওনারা জাল টানে। তো যাই হোক, আমরা এখন চলে আসলাম আবদুল্লাহ চর ওভারটেক করে। এখন আমরা চলে আসলাম সেই বঙ্গেশ্বর বলা হয় এটাকে, অনেকেই চিনে, কেউ পাতাচর চিনে, কেউ বঙ্গেশ্বর চিনে। এটা হচ্ছে নদীর একদম মাঝখানে। তো আমরা বঙ্গেশ্বর ওভারটেক করে চলে আসলাম যে জাহাজের হাড়ি, যেখান দিয়ে আমাদের এখান থেকে যে ঢাকা থেকে বা চট্টগ্রাম থেকে জাহাজগুলো আপ ডাউন করে, আমরা এখন জাহাজের হাড়ির ভিতরে আছি। আপনি দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা জাহাজ, তার সামনে একটা বয়া। আসলে যেখানে পানি বেশি সেখানে একটা বয়া থাকে, আর সেটাই হয় জাহাজের হাড়ি। তো এখান দিয়ে জাহাজগুলো আপ ডাউন করে। তো আমরা কিছুক্ষণের ভিতরে অলরেডি আমরা চলে আসবো আমাদের সেই দৌলতখাঁর পাড়ে। আসলে দৌলতখাঁ পাড়ি দিতে এপার থেকে ওপার যেতে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা লাগে। আসলে আমরা ভিডিওটা শর্ট করে দিয়েছি, কারণ আসলে সবাই তো লং ভিডিও দেখে না, এই জন্য শর্ট করে ভিডিওটা আমরা খুব শীঘ্রই, যেহেতু মানুষ কিছু সময়ের মধ্যে কিছু দৃশ্য দেখতে পারে, ওই উদ্দেশ্যে আমরা ভিডিওটা তৈরি করেছি। তো আমরা অলরেডি চলে আসলাম প্রায় দৌলতখান লঞ্চ ঘাটে। এখান থেকে লঞ্চ ঘাটটা দেখা যাচ্ছে। তো আমরা কিছুক্ষণের ভিতরে লঞ্চ থেকে নেমে যাব। তো আমরা দেখতে পাচ্ছেন যে এই যে লঞ্চ ঘাট দেখা যাচ্ছে, মানুষ হাই উতাস হয়ে আছে যে কখন কার আগে কে নামবে। আসলে লঞ্চ যখন ঘাটে চলে আসে সবাই একটু উত্তেজিত থাকে যে কার আগে কে নামবে। তো আমরা অলরেডি চলে আসলাম লঞ্চ ঘাটের কাছাকাছি। এখন লঞ্চটা এখানে ভিড়াবে এবং আমরা টিকিট জমা দিয়ে সবাই আস্তে আস্তে করে এখান থেকে নেমে যাব। তো যারা অবশ্য লঞ্চ ভ্রমণ করার আগ্রহী তারা চলে আসবেন সেই আমাদের আলেকজান্ডার লঞ্চ ঘাট এবং দৌলতখান লঞ্চ ঘাটে। এখান থেকে ঘোরাঘুরি করলে আসলে মন ফ্রেশ থাকে, সবাই একটু ঘুরবেন। তো আমরা লঞ্চ থেকে নেমে আমরা লঞ্চ ঘাট থেকে যে ছোট্ট একটা পোল আছে, আমরা পোলের উপর দিয়ে আস্তে আস্তে চলে আসলাম। চলে আসার পরে এখানে অনেক ড্রাইভার জিজ্ঞেস করতেছে কই যাবেন। যাই হোক, আমরা এখান থেকে দৌলতখান বাজার খুব কাছে, তাই আমরা হেঁটেই চলে গেলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা ভালো লাগলে সবাই আমার চ্যানেলটি ফলো করে রাখবেন এবং পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।